বন্ধু, ছোট এই শব্দের মাঝে যেন মিশে আছে পৃথিবীর সব নির্ভরতা। বন্ধুত্ব মানেই জীবনের সবুজতম সম্পর্ক। পরিবারের বাইরে জীবনে অনেকেই আসে, কেউ শুধু সুখের সময় থাকে, কেউ দুঃখের সঙ্গীও হয়। তবে এদের মধ্যে যারা সারা জীবন থেকে যায় তারাই বন্ধু। তাদের আসলে কোনো সংজ্ঞা বা বিশেষণ দিয়ে বাঁধা যায় না। সেই বিশেষ সম্পর্কগুলোকে সম্মান জানাতেই আজ পালিত হচ্ছে বিশ্ব বন্ধুত্ব দিবস। শাকিলা করিমের রিপোর্ট।
বন্ধু, তোর জন্য প্রাণও দিতে পারি, এমন কথা বলা সহজ হলেও বাস্তবে সে দৃষ্টান্ত মেলা ভার। এবার শুধু বাক্যেই আবদ্ধ রেখে নয়, নিজের জীবন দিয়ে সেই বাণী যেন সত্য বলে প্রমাণ করলেন গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী তাসপিয়া জাহান ঋতু। গত এক আগস্ট দুপুরে বিশ্ববিদ্যালয়ের লেকের পানিতে পড়ে যায় একই বিভাগের শিক্ষার্থী মোবাসেরা তানজুম হিয়া। সাঁতার না জানা হিয়া পানিতে পড়ে গেলে তাকে বাঁচাতে সাথে সাথে পানিতে ঝাঁপ দেয় ঋতু। সাঁতার জানলেও গভীরতা বেশি থাকায় ঋতু সহ তলিয়ে যায় লেকের পানিতে। যেন সব সম্পর্ককে হার মানিয়ে আমৃত্যু সারথি হল ঋতু, রেখে গেল বন্ধুত্বের অমলিন স্বাক্ষর।
ঋতু বলতে গেলে আমাদের লিডার হিসেবে ছিল ক্লাসের, মানে যে কোনো কিছু ও আগে সবাইকে বলবে, কিভাবে কেউ বিপদে পড়ছে ও আগে ঝাঁপায় পড়বে। আর মরা মানে মারা যাবার সময় ও ও সেটাই নজির দেখাই গেল।
কি হতে পারে বন্ধুত্ব, ঋতু সেটা দেখিয়ে গেছে। একজন বন্ধুর জন্য তার জীবন সে উৎসর্গ করে গেছে।
ওরা দুইজন ক্লাসরুমের একটা অন্যরকম আবেগ ছিল আমাদের জন্য। ক্লাসরুমে ওরা যতক্ষণ থাকতো ততক্ষণ হাসি, মজা, ঠাট্টা, তামাশা সবকিছুই হতো।
ভাবার মতো বা বলার মতো কিছু নাই। আমরা দোয়া করি আল্লাহ দুজনকেই জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
বন্ধুত্বের জন্য ঋতুর এই আত্মত্যাগ দেখে হতবাক শিক্ষক, পরিবার আর পরিচিত জনেরা। ঘটনার আকস্মিকতার রেশ রয়ে গেছে এখনো।
আমার একটা লক্ষ্মী সোনা ছিল, আমার যে চাঁদ ছিল, সব মানুষে বলতো আমি রত্ন পেটে ধরছি।
যে মেয়েটা আজকে আমার মেয়েকে হয়তো বাঁচাতে পারবে বলে সহযোগিতা করেছিল, সে মেয়েটা যে আত্মত্যাগ করলো, সে যেন বেহেশতবাসী হয়, জান্নাতবাসী হয়।
আমাদের বিশ্ববিদ্যালয়ে যে মর্মান্তিক দুর্ঘটনাটি হয়ে গেল, তার ভিতরে যে ঋতু মেয়েটা, সে আমাদের বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত।
লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করবো, আল্লাহর রহমতে অনেক ভালো রেজাল্ট করতো। কিন্তু আজকে জানি না কি হয়ে গেছে, আমি নিজেও বলতে পারি না।
সময়ের স্রোতে বদলে গেছে সমাজ, জীবন, অনেক সম্পর্কের ধরন। সোশ্যাল মিডিয়ার দাপটে আজকাল ফিকে হতে বসেছে বন্ধুত্বের রং।
যারা আমাদের সব সময় সাথে থাকে, পাশে থাকে, এবং আমরা যখনই বিপদে পড়ি তখন ওরাই সবার আগে এগিয়ে আসে।
কথাও বলতে পারবো, বকাবকিও করতে পারবো, একটা শান্তির স্পেস।
এটুকুই।
এটা হচ্ছে একটা চারা গাছের মতো, যে যতটা যত্ন নিবে, যে যতটা এফোর্ট দিবে, সময় দিবে, তার বন্ধুত্বগুলো আরো গাঢ় হবে, আরো সুন্দর হবে।
আমার কাছে ফ্রেন্ডশিপ মানে হচ্ছে আপনার যার সাথে আপনার আত্মিক মিলন থাকবে, আপনার চিন্তাধারা বা আপনার থিঙ্কিং এর সাথে যার চিন্তা যার চিন্তাধারা মিলবে, এরকম।
মধুর এই সম্পর্কে বন্ধন আরো সুদৃঢ় করতে বন্ধুত্বের মূল্যায়ন খুব জরুরি বলে মত প্রখ্যাত কথা সাহিত্যিক সেলিনা হোসেনের।
বন্ধুত্ব যেন আমাদের সবকিছুর ভেতরে একটি সামাজিক সম্পর্কের জায়গাকে সুন্দর রাখে, ভালো রাখে, কখনো এলোমেলো করে না, কখনো ঝগড়াঝাটির ভেতর দিয়ে নষ্ট করে না, এবং সেই সব জায়গাগুলোকে সুন্দর রাখার জন্য বন্ধুত্ব দরকার।
বন্ধুত্ব দিবস বিভিন্ন দেশে বিভিন্ন তারিখে পালন করা হয়। তবে এখনও এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে আগস্টের প্রথম রোববারই বন্ধুত্ব দিবস হিসেবে পালিত হয়ে আসছে।